হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি আর মেহরিমা লাস্ট ডেতে একটা ইভেন্টে গিয়েছিলাম এবং আমরা বাসের জন্য ওয়েট করছিলাম। বাস আসার পরপরই আমাদের জার্নিটা স্টার্ট হয়ে গেল ওখান থেকেই এবং আমাদের ওখানে পৌঁছাতে সময় লেগেছিল 20 মিনিট মতো। আর ওখান থেকেই মেহরিমা পেয়ে গেল একটা ফ্রেন্ড। ফ্রেন্ডটা কিনা একটু দুষ্ট ছিল, মেহরিমাকে একটু জ্বালাচ্ছিল আর মেহরিমা কিনা একটু শাই ফিল করছিল। ওরাও সেম ওয়েতে আমাদের মতোই সেই ইভেন্টটাতেই যাচ্ছিল। তো এখন আমি আপনাদেরকে ইভেন্টটা সম্পর্কে বলবো। So today's video is gonna be about Christmas Fun Day. So let's get start into the video. And it was free festive for the whole family. So দেখতেই পাচ্ছেন যে প্যারেন্টসরা তার বেবিদেরকে সাথে নিয়ে অলরেডি চলে এসেছে, কারণ প্রোগ্রামটা টাইমিং ছিল দুপুর 1টা থেকে দুপুর 3:30 পর্যন্ত, খুব বেশি সময়ের জন্য না।
সো
প্রোগ্রামটা অ্যাটেন্ড করার জন্য ফার্স্টেই আমাদের কিছু ফর্মালিটিস ছিল, সেগুলো করতে হয়েছে। লাইক that ফার্স্টে এসে আমাদের রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে হয়েছে। আমাদের প্রত্যেকেরই একটা কোড নাম্বার থাকে, সেটা ফিল আপ করতে হয়েছে। Then address, baby age, name, details সব কিছু সেগুলো ডান করার পরে ওরা আমাদেরকে একটা টিকিট দিল। দেন সেই টিকিটটা মেহরিমা দেখিয়ে সবার কাছ থেকে ওর যে গিফটগুলো ছিল সেগুলো কালেক্ট করলো। সো মেহরিমা ফার্স্টেই সেই টিকিটটা দেখিয়ে তার সুন্দর এই বেলুনটা কালেক্ট করলো এবং গিফট ব্যাগটা। গিফটগুলো রিসিভ করতে গিয়ে সে এত বেশি শাই ফিল করছিল, but inside she was very happy, I know. Then আরও একটা গিফটের জন্য আমরা গিয়েছি, এখান থেকে আরও একটা সুন্দর গিফট মেহরিমা রিসিভ করবে, বাট সে আর নিল না। লাস্টে আমি ওটা রিসিভ করলাম। সব বেবিরা সিরিয়াল মেনটেন করে সেখান থেকে সবাই সবার গিফটগুলো কালেক্ট করছিল। আদার সাইড দেখতে পেলাম যে বেশ কিছু বুথ এখানে দেখতে পাচ্ছেন আপনারাও। এখানে বাচ্চাদের নিয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশন ছিল, সেগুলো যার যার প্রয়োজন মতো সেগুলো কালেক্ট করছিল। লাইক সেখানে বাচ্চাদের খাবারের রেসিপি এবং স্বাস্থ্য নিয়ে বিভিন্ন ধরনের ইনফরমেশন, যার যেটা প্রয়োজন সেগুলো সে কালেক্ট করছিল।
দেন মেহরিমা গিফটগুলো কালেক্ট করার পরে আমি ওর স্টলারটা এখানে রাখলাম।
যারা সাথে স্টলার এনেছিল ম্যাক্সিমাম সবাই স্টলার নিয়ে আসে, তো সবাই এখানে স্টলার রাখছিল, আবার কেউ সাথে চাইলে নিয়েও রাখতে পারছিল। তো আমরা এখান থেকে সোজা মেইন ইভেন্টের দিকে যাচ্ছিলাম। এই সেম প্লেসে সেম ইভেন্টে আমি লাস্ট ইয়ার এসেছিলাম মেহরিমাকে সাথে নিয়ে, বাট সেই বছর এত বেশি বড় আয়োজন ছিল, বাট এবার এসে দেখলাম যে এখানকার ইভেন্টটা অনেক বেশি ছোট করে ফেলেছে। ইভেন দো এখানকার স্পেসটাও অনেক ছোট করে নিয়েছিল।
কারণ আমার মনে হয়েছিল সেই দিনটাতে ওয়েদার এত বেশি ক্লাউডি এবং সাথে রেইনিও ছিল। এখানে খাবারের ব্যবস্থাও ছিল সব বাচ্চা এবং প্যারেন্টসদের জন্য, ইচ্ছা মতো সে তার খাবার কালেক্ট করতে পারতেছিল। And that the moment I was thinking, আমাদের দেশেও যদি বাচ্চাদেরকে নিয়ে এরকম বিভিন্ন অকেশনে সেগুলো ইমপ্লিমেন্ট করা হতো, কতই না ভালো হতো। তো সেখানে বাচ্চাদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের ব্যবস্থা করা হয়েছিল, like creative play and art craft এগুলা। আসলে বাচ্চাদের এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো ওদের ব্রেন ডেভেলপ ক্ষেত্রে এবং ওদের ইমাজিনেশন বৃদ্ধির ক্ষেত্রে অনেক বেশি হেল্পফুল। আমি আর মেহরিমা একসাথে দুইজন প্রত্যেকটা বুথে গিয়ে গিয়ে সব কিছু দেখলাম যে এখানে কি ধরনের আয়োজন করা হয়েছে। আর যেহেতু ইভেন্টটা ছিল ক্রিসমাস উপলক্ষে, that's why Santa Claus তো থাকবেই ওখানে। তো ওটা খুব সুন্দরভাবে ডেকোরেশন করা ছিল। আর কিডস এবং প্যারেন্টসরা মিলে ওখানে খুব সুন্দর করে ছবি তুলে নিচ্ছিল, ভিডিও নিচ্ছিল। আর এই যে সান্তা ক্লজ গিফট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছে। তারপর মেহরিমাকে নিয়ে প্রত্যেকটা ক্রাফটিং এর কাজ আমি ওর সাথে করে করলাম। তো শুরুতে একটা ক্যালেন্ডার মেক করা হলো, সামনে নিউ ইয়ার আসছে 2025, সেটা আমি আর মেহরিমা মিলে মেহরিমার পছন্দ অনুযায়ী ডেকোরেশন করে দিলাম।
তো এখানে
মেহরিমাকে ইনস্ট্যান্ট একটা ছবি তুলে দিয়েছিল, সেটা আমি ডেকোরেশন করলাম। দেন চলে গেলাম ওর হ্যান্ড প্রিন্ট নেওয়ার জন্য। এটা একটা ছোট ক্যানভাস আমাকে দিয়েছিল, দেন ওটার ভেতর মেহরিমার কালার দিয়ে একটা হ্যান্ড প্রিন্ট নিলাম। দেন ওটা আমি আর মেহরিমা মিলে ডেকোরেশন করলাম। সুন্দর না? কত সুন্দর সুন্দর কাজগুলো। এটা মেক করার জন্য ওকে একটা ছোট ক্যানভাস দিয়েছিল, পপস দিল, কালার পেন্সিল দিল, স্টিকার দিল। দেন আমরা চলে গেলাম আরও একটা ক্রিয়েটিভ ওয়ার্কের কাছে।
এখানকার
এখানকার এই ক্রিয়েটিভ ওয়ার্কটা ওটস এবং গ্লিটার দিয়ে তৈরি করা হয়েছে, খুব সুন্দর একটা গিফট প্যাক। দেন আরও কিছু ক্রিয়েটিভ ওয়ার্ক ছিল, সেগুলো করলাম। আর লাস্ট ইয়ার এই পুরা মাঠটা দেখতে পাচ্ছেন, এই পুরা মাঠটা জুড়ে হয়েছিল, তার মানে এখানে বিভিন্ন ধরনের রাইড এবং আদার্স প্লে এর ব্যবস্থা ছিল, যেগুলো এই বছরটা আর দেখতে পেলাম না।
ইভেন্টটা
যাই হোক, তারপরেও সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগলো। আরও কিছুক্ষণ হয়তো থাকতাম, বাট ওয়েদারটা এত বেশি খারাপ ছিল সেদিন, আর সবাই মানে বাসার দিকেই ব্যাক করছিল, তো আমরাও আস্তে ধীরে বাসার দিকে ব্যাক করলাম। তো মেহরিমা যতক্ষণই ছিল খুব বেশি এনজয় করেছে। আর এই ধরনের ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিসগুলো আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগে। দেন বাসায় পৌঁছানোর পরে আমি আর মেহরিমা দুজন একসাথে গিফটগুলো আনপ্যাক করলাম। আর মেহরিমার তো এসেই আগে এগুলো খোলার জন্য খুবই ব্যস্ত হয়ে গিয়েছিল। প্রতিটা গিফট আইটেমই খুবই সুন্দর ছিল, সে তো গিফটগুলো পেয়ে খুবই খুশি হয়েছিল। এখন আপনারা কমেন্টস করে জানাবেন যে এই সুন্দর ইভেন্টটা আপনাদের কাছে কেমন লাগলো।
তো সেই পর্যন্ত
সবাই ভালো থাকবেন। সামনে আসবো নতুন কোনো প্লেসে নতুন কোনো ভিডিও নিয়ে।
তো আজকে এখানে শেষ করছি।
আল্লাহ হাফিজ।